নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, স্বাগতম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি জানাবো এপ্রিল 2025 মাসে মীন রাশির জাতক জাতিকার জন্য গ্রহগত দিক থেকে বিবেচনা করে কেমন হতে পারে জীবনের বিভিন্ন ক্ষেত্র। আপনি কি জানেন মীন রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল মাসে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে? তাহলে চলুন একসাথে জেনে নিই কীভাবে এই মাসটি আপনার জন্য বিশেষ হতে পারে। চাকরি, ব্যবসা, অর্থ, প্রেম, সম্পর্ক, বিবাহ এবং শত্রু নাশের মতন গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই মাসে আপনার জন্য কী অপেক্ষা করছে তা জানতে আমার সাথে থাকুন। আমি বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। মীন রাশি জ্যোতিষশাস্ত্রে একটি জলীয় রাশি, যার শাসক গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল 2025 মাসটি কিছুটা মিশ্র প্রভাব ফেলতে পারে, যেখানে কিছু ক্ষেত্রের জন্য ইতিবাচক ফলাফল আশা করা যায়, আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন হবে। প্রথমত গ্রহগত পরিস্থিতি। এপ্রিল 2025 মাসে মীন রাশিতে বৃহস্পতি গ্রহ প্রভাবিত থাকবে। বৃহস্পতি বর্তমানে মীন রাশি তৃতীয় স্থানে অবস্থান করবে, যা কিছু নতুন সুযোগ এবং শত্রু মোকাবেলা করার ক্ষমতা প্রদান করবে। অন্যদিকে শনি গ্রহ চতুর্থ স্থানে অবস্থান করবে, যা বাড়ির পরিবেশ এবং পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। অন্যদিকে মঙ্গল গ্রহ সপ্তম স্থানে থাকবে, যা সম্পর্ক এবং বিবাহে কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। তবে এই উত্তেজনাগুলির মধ্যে কিছু গঠনমূলক দিকও থাকতে পারে। এছাড়াও রাহু ও কেতু মীন রাশি দশম ও চতুর্থ স্থানে অবস্থান করবে, যা কর্মক্ষেত্র ও পারিবারিক জীবনকে প্রভাবিত করতে পারে। দ্বিতীয়, চাকরি। এপ্রিল 2025 মাসে চাকরি সংক্রান্ত বিষয়ে মীন রাশির জাতক জাতিকার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে থাকায় আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণের জন্য এটি একটি সেরা সময় হতে পারে। তবে শনি গ্রহের প্রভাব চতুর্থ স্থানে থাকার কারণে কোনো অবাঞ্ছিত সমস্যা বা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, বিশেষ করে চাকরি পরিবর্তন বা কেরিয়ারে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে সিনিয়রদের সাথে সম্পর্ক বজায় রেখে কাজ করার চেষ্টা করুন। যাদের ব্যবসা বা প্রফেশনাল চাকরি রয়েছে তাদের জন্য এপ্রিল মাসে সম্ভাবনা আছে নতুন সুযোগের। তবে মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কিছু পেশাগত ঝুঁকি ও প্রতিযোগিতাও বাড়তে পারে। কিছু ক্ষেত্রে কাজের চাপ বেড়ে যেতে পারে। তবে আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং আত্মবিশ্বাসী হন তবে আপনি সফল হতে পারবেন। তৃতীয়, ব্যবসা। বাণিজ্যিক দিক থেকে মীন রাশি জাতক জাতিকার জন্য এপ্রিল 2025 মাস একটি মিশ্র সময় হতে পারে। বৃহস্পতি গ্রহ তৃতীয় স্থানে থাকায় ব্যবসায় নতুন সুযোগ এবং ইনভিটেশন আসতে পারে। তবে শনি গ্রহের প্রভাব আপনার চতুর্থ স্থানে থাকার কারণে বাড়ির পরিবেশ এবং পারিবারিক চাপ ব্যবসার ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি করতে পারে। মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কিছু ক্ষেত্রেই ব্যবসা প্রতিযোগিতা বা অবাঞ্ছিত প্রতিবন্ধকতা আসতে পারে। তাই ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। চতুর্থ, প্রেম এবং সম্পর্ক।
এপ্রিল 2025 মাসে মীন রাশির জাতক জাতিকার প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনাপূর্ণ সময় আসতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব সপ্তম স্থানে থাকার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু ঝামেলা বা চাপ আসতে পারে। তবে এই চাপ সম্পর্কের মধ্যে গঠনমূলক পরিবর্তনও আনতে পারে, যদি আপনি ধৈর্য এবং ভালো যোগাযোগ বজায় রাখতে পারেন। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অবিশ্বাস বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, সুতরাং খোলামেলা আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা একক আছেন তারা প্রেমের ক্ষেত্রে কিছু উত্তেজনা অনুভব করতে পারেন। তবে আপনি যদি আত্মবিশ্বাসী এবং দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যান, তবে আপনি একটি নতুন সম্পর্কের সূচনা করতে পারেন। পঞ্চম, বিবাহ। বিবাহের ক্ষেত্রে এপ্রিল 2025 মাসে কিছু জটিলতা আসতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব আপনার সপ্তম ঘরের উপর রয়েছে, যা বিবাহ সম্পর্ককে কিছুটা উত্তেজনাপূর্ণ বা চ্যালেঞ্জিং করে তুলতে পারে। তবে বৃহস্পতি গ্রহের প্রভাব তৃতীয় স্থানে থাকার কারণে বিবাহের সিদ্ধান্ত গ্রহণের জন্য এটি একটি ভালো সময় হতে পারে, যদি আপনি সঠিক প্রক্রিয়া অনুসরণ করেন। কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের সহায়তা ও সমর্থন প্রয়োজন হবে বিবাহের পরিকল্পনা বা সংক্রান্ত বিষয়ে। যারা বিবাহিত তাদের জন্য সম্পর্কের মাঝে কিছু নতুন উপলব্ধি বা পরিবর্তন আসতে পারে। এই সময় সতর্কতা অবলম্বন করা এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি। পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করলে সম্পর্ক আরও সুদৃঢ় হতে পারে। ষষ্ঠ, শত্রুনাশ। শত্রুনাশের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকার জন্য এপ্রিল মাসে কিছু সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি গ্রহ তৃতীয় স্থানে থাকার কারণে শত্রুদের বিরুদ্ধে আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি তাদের পরাস্ত করার উপায় খুঁজে পাবেন। তবে শনি গ্রহের প্রভাব কিছু অপ্রত্যাশিত বাধা সৃষ্টি করতে পারে, তাই শত্রুদের বিরুদ্ধে সতর্কতাভাবে কাজ করা উচিত। মঙ্গল গ্রহের প্রভাব আপনাকে সাহসী এবং আক্রমণাত্মক হতে সাহায্য করবে, যা শত্রুদের বিরুদ্ধে জয়লাভ করতে সহায়ক হবে। সপ্তম, স্বাস্থ্য। এপ্রিল 2025 মাসে মীন রাশির জাতক জাতিকার স্বাস্থ্য সম্পর্কিত কিছু বিশেষ দৃষ্টি প্রয়োজন। বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে অবস্থান করবে, যা সাধারণত স্বাস্থ্য পরিস্থিতি উন্নত করার জন্য উপযুক্ত সময়। তবে শনি গ্রহের প্রভাব চতুর্থ স্থানে থাকার কারণে বাড়ির পরিবেশে কিছু মানসিক চাপ বা স্ট্রেস তৈরি হতে পারে, যা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময় শরীরে শিথিলতা এবং অতিরিক্ত চাপের কারণে মানসিক এবং শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষত মনের অবস্থা এবং শারীরিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। যোগ, মেডিটেশন এবং শারীরিক ব্যায়াম আপনার স্বাস্থ্য উন্নতির জন্য সহায়ক হতে পারে। এছাড়াও হজম ও পেটের সমস্যা হতে পারে, তাই স্বাস্থ্যসেবা ও ডায়েটের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ।
অষ্টম, পারিবারিক জীবন। এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকার পারিবারিক জীবনে কিছু অস্থিরতা থাকতে পারে। বিশেষত শনি গ্রহের চতুর্থ স্থানে অবস্থান এবং মঙ্গল গ্রহের সপ্তম স্থানের প্রভাবের কারণে পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, যা আপনাকে কিছুটা মানসিক চাপের মধ্যে ফেলতে পারে। তবে বৃহস্পতি গ্রহের প্রভাব তৃতীয় স্থানে থাকা সত্ত্বেও এটি আপনাকে পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন এবং সঠিক সময় মতন সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো বিশেষ অনুষ্ঠান বা সমাবেশের পরিকল্পনা হতে পারে। আপনি যদি সঠিকভাবে যোগাযোগ বজায় রাখেন এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন, তবে এই সময় পারিবারিক সম্পর্ক সুদৃঢ় হতে পারে। তবে মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কিছু ঝগড়া বা তর্ক বিতর্কের সম্ভাবনা থাকে, যা শান্তিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করতে হবে। নবম, শিক্ষা। এপ্রিল 2025 মাসে মীন রাশির ছাত্রছাত্রীরা তাদের শিক্ষাক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। বৃহস্পতি গ্রহের প্রভাব তৃতীয় স্থানে থাকলেও শনি এবং মঙ্গল গ্রহের প্রভাব আপনার চতুর্থ এবং সপ্তম স্থানে থাকার কারণে পড়াশোনার ক্ষেত্রে কিছু ঝামেলা আসতে পারে, বিশেষত একাডেমি চাপ এবং পরীক্ষার প্রস্তুতির বিষয়ে। তবে বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে থাকার কারণে আপনার বুদ্ধিমত্তা এবং শিক্ষার আগ্রহ বৃদ্ধি পাবে। যদি আপনি সঠিকভাবে সময় পরিকল্পনা করেন এবং অধ্যবসায় বজায় রাখেন, তবে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। এছাড়া নিজের পড়াশোনার মধ্যে নতুন বিষয় শিখতে ইচ্ছুক থাকলে এই সময়টি আপনার জন্য আদর্শ। যেসব ছাত্রছাত্রীরা গবেষণা বা উচ্চশিক্ষা গ্রহণের চিন্তা করছেন, তাদের জন্য এটি ভালো সময় হতে পারে। যদি তারা কোনো নতুন কোর্স বা সেমিনার সম্পর্কে জানেন এবং নিজেদের দক্ষতা বৃদ্ধি করার চেষ্টা করেন। দশম, অর্থনৈতিক অবস্থা। এপ্রিল 2025 মাসে মীন রাশি জাতক জাতিকার জন্য অর্থনৈতিক অবস্থা কিছুটা উন্নতির দিকে যাবে, তবে সাবধানতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহের তৃতীয় স্থানে অবস্থান করার কারণে আপনার অর্থ উপার্জন এবং নতুন সুযোগের দিকে মনোযোগ বাড়বে। তবে শনি গ্রহের প্রভাব চতুর্থ স্থানে থাকায় খরচের দিকে কিছুটা নজর রাখা প্রয়োজন। কোনো অপ্রত্যাশিত খরচ বা অর্থ ক্ষতি হতে পারে, তাই বাজেট পরিকল্পনা এবং অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ব্যবসা বা চাকরিতে যদি কোনো নতুন সুযোগ আসে, তবে তা আপনার আর্থিক অবস্থাকে আরও শক্ত করতে সাহায্য করবে। তবে বড় ধরনের বিনিয়োগ বা ঋণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করা উচিত। স্বল্পমেয়াদী আর্থিক সংকট বা চাপ হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন তাহলে পরিস্থিতি সামলানো সম্ভব। একাদশ, দার্শনিক ও আধ্যাত্মিক জীবন। এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকার জন্য আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তৃতীয় স্থানে থাকার কারণে আপনার আধ্যাত্মিক অনুসন্ধান এবং চেতনা বৃদ্ধির সুযোগ তৈরি হবে।
এই সময়টিতে আপনার জীবনের উদ্দেশ্য, আত্ম উন্নতি এবং আধ্যাত্মিক বিকাশের দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আপনি ধ্যান, যোগাসন বা আধ্যাত্মিক সাহিত্য পাঠের মাধ্যমে নিজেকে আরও সমৃদ্ধ করতে পারবেন। এছাড়া শনি গ্রহের প্রভাব আপনার চতুর্থ স্থানে থাকার কারণে আপনার অন্তর্জ্ঞান বা মানসিক শান্তি বৃদ্ধি পেতে পারে, কিন্তু তার জন্য আপনাকে নিজের অন্তরের কণ্ঠ শুনতে হবে এবং জীবনের বাস্তবতা ও সত্যের দিকে মনোযোগ দিতে হবে। আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি মানসিক চাপ কমাতে এবং জীবনের গভীরতার দৃষ্টিভঙ্গি লাভ করতে সক্ষম হবেন। সর্বশেষে শেষ কথা হলো, এপ্রিল 2025 মাসে মীন রাশির জাতক জাতিকার জন্য জীবনের বিভিন্ন ক্ষেত্রে মিশ্র প্রভাব হতে পারে। চাকরি, ব্যবসা, প্রেম, সম্পর্ক, বিবাহ, স্বাস্থ্য, পারিবারিক জীবন, শিক্ষা এবং অর্থনৈতিক অবস্থা সব দিক থেকেই কিছু উত্তেজনা মুহূর্ত আসতে পারে। তবে এটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করার একটি সুযোগ হতে পারে। সচেতনভাবে পরিকল্পনা, সতর্কতা এবং ভালো যোগাযোগের মাধ্যমে আপনি এই সময় স্বাভাবিক জীবনযাত্রা বজায় রাখতে সক্ষম হবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।